আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে আমরা লেটেস্ট কিছু বেডশিটের কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। তাসপিয়া বেডিং স্টোর 2/1, Kazi mansion, elephant road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই ভাইয়াদের এই শপটা। মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সরাসরি এসে কেনাকাটা করতে পারবেন, আর সপ্তাহে 7 দিন অনলাইনে কেনাকাটা করতে পারবেন। এখানে ভিডিও স্ক্রিনে দুটো হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। শুরুতেই আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি আজকের ভিডিওতে আমরা ভিন্ন ভিন্ন প্রাইসের প্রোডাক্ট দেখাবো, কোনটার দাম কত থাকবে সেটা আমরা বলবো। আর একটা কথা আমি ভিডিও শুরুতে ক্লিয়ার করি, অনেক সময় আছে একটা প্রোডাক্টের নির্দিষ্ট কিছু সময়ের জন্য বা কিছু দিনের জন্য ভাইয়ারা একটা অফার বা ডিসকাউন্ট দেয়, পরবর্তীতে সেই প্রোডাক্টগুলোর যখন স্বাভাবিক প্রাইস রেঞ্জের ভিডিওটা আমরা দেই, আপনারা দয়া করে ভাইয়াদেরকে বলবেন না এটা আগেই ছিল এখনই। কারণ একটা দোকান কখনোই হচ্ছে গিয়ে মানে 12 মাস বা সারা বছর কিন্তু অফার দেয় না। সো এই বিষয়গুলো আপনাদেরকে একটু বুঝতে হবে। তো আমরা আজকের ভিডিওতে দুটো ভিন্ন প্রাইসের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদের সামনে প্রেজেন্ট করব। প্রথম যে আইটেমটা দেখাচ্ছি, এটার তো কালার প্রিন্ট আপনারা দেখতেই পাচ্ছেন, হোয়াইট বেজের উপর ছোট ছোট ফুলের একটা প্রিন্ট, খুব সুন্দর একটা কটন। তবে এটার কটনটা একটু হেভি কটনই বলবো আমরা, প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।
ভাইয়া মাপটা একটু বলবেন মিরাজ ভাই?
এগুলো হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট।
7.5 বাই 8.5, এবং প্রত্যেকটা বিছানার চাদরের সাথে কম্পালসারি দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। এটা ভিডিওতে শেষে আমরা দু একটা স্যাম্পল দেখিয়ে দিব। এটাও হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে।
জি, এটা হচ্ছে প্রিমিয়াম।
সো ভাইয়া আপনি দাম বলবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
এগুলো হচ্ছে আপনার 850 টাকা করে।
850 টাকার বেডশিটগুলো আমরা প্রথমে দেখাচ্ছি, আবার পরবর্তী প্রাইসে যাওয়ার আগ পর্যন্ত যতগুলো, এগুলো সব 850 টাকার হবে। ওয়াও, এটার প্রিন্টটা কিন্তু খুবই জোস।
এগুলো যেগুলো দেখাবো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
সবগুলো প্রিমিয়াম কটন এক্সপোর্ট কোয়ালিটির বেডশিট, এবং এটাও হচ্ছে 850 টাকার দাম। আর এগুলোর মাপ হচ্ছে 7.5 বাই, এটা কি অ্যাম্বুশ কটন?
7.5 ফিট বাই 8.5 ফিট। হ্যাঁ, এমবস কটন।
এটাও মাত্র 850।
হ্যাঁ, এটাও মাত্র 850।
কি বলে, মাত্র 850 টাকায় অ্যাম্বুশ কটনের মানে বেডশিট, চমৎকার। তবে এইটা অ্যাম্বুশ কটন হলেও আমি একটা কথা ডেফিনেটলি আপনাদেরকে বলতে চাই, আমাদের এখানে পর্দার অ্যাম্বুশ কটনটা যেরকম একটু মানে শোয়ার ক্ষেত্রে আমি বলবো একটু রাফ, বাট এটা কিন্তু খুব সফট বা মোলায়েম টাইপের, মানে এটার অ্যাম্বুশটা ওরকম গায়ে বাঁধবে না টাইপের, খুব নরম, খুবই সুন্দর, এবং কালারটা খুবই সুন্দর।
হুম হুম
এটাও 850 ছিল। এখন যেটা দেখাচ্ছি এটার কাপড় তো জাস্ট মাখন, মানে এটা হচ্ছে মিহি কটন। কটনের কিন্তু অনেকগুলা ক্যাটাগরি আছে, কোনোটা মিহি কটন, কোনোটা খাদি কটন, কোনোটা অ্যাম্বুশ কটন, সো হ্যাঁ কোনোটা স্যাটিন।
কোনটা শার্টিন,
সো এটা হচ্ছে আবার স্যাটিনের মধ্যে, এটাও 850। জাস্ট দেখেন আপনারা প্রিন্টগুলো স্ক্রিনশট নেবেন, কোনটা কোনটা 850 টাকার প্রোডাক্ট আর কোনটা পরবর্তী দামের সেটা বলবো আমরা। এটাও 850 টাকার।
চমৎকার। এখন যেটা দেখাচ্ছে এটা ফেরোজা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা জঙ্গলি ছাপা টাইপের, খুব সুন্দর বেস। এটাও কিন্তু একটু হ্যাভি কটন টাইপের, খুবই সুন্দর, আর প্রিন্টটাও খুব সুন্দর। মাপটা একটু বলবেন মিরাজ ভাই?
7.5 ফিট বাই 8.5 ফিট কিং সাইজের,
এবং দাম থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এখন যে প্রোডাক্টটা দেখাবো এক কথায় অসাধারণ একটা বেডশিট। ওয়াও, এটার প্রিন্টটা জাস্ট অস্থির, এবং ফেব্রিক্স নিয়ে বলার কিছু নাই, একেবারে প্রিমিয়াম এক্সক্লুসিভ একটা ফেব্রিক্সে করা, এবং 7.5 বাই 8.5 ফিট মাপের মধ্যে হবে। এটাও স্যাটিন। এবং এই একটা প্রোডাক্ট যেটা জয়পুরি লাভার যে আপুরা আছেন, মানে হয় না অনেকে জয়পুরি বেডশিট কিনতে চান, জয়পুরি লাভার, বাট জয়পুরি বেডশিটগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, বাট আপনারা কমের মধ্যে ওই টাইপের ভাইব দিতে চাইলে এই বেডশিটটা নিতে পারেন, কারণ এটার কালার প্রিন্ট খুবই ইউনিক, খুবই সুন্দর। আর হোয়াইট তো হচ্ছে অলওয়েজ চোখের শান্তি, আরাম একটা কালার, মানে এক কথায়। সো হোয়াইটের উপরে আসলে অনেকেরই কিছু ভালো লাগে না, সো তারা হচ্ছে গিয়ে হোয়াইট বেজ এটা নেবেন। এটা ফেব্রিক্সটা জাস্ট দেখেন না কি সুন্দর ফেব্রিক্স, ওয়াও।
এটার প্রাইস হচ্ছে 850।
850। আমরা দাম চেঞ্জ হলে সেটা বলে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত দাম চেঞ্জ হচ্ছে 850-এরই দেখাচ্ছি। এই আর একটা বেডশিট, এটার মধ্যেও কিছুটা জয়পুরি ভাইব আছে, এবং এটার ফেব্রিক্সটা হচ্ছে স্যাটিন, তাই না ভাইয়া? নাকি না সুতি, Premium cotton.
সুতি সুতি প্রিমিয়াম কটন।
আচ্ছা প্রিমিয়াম কটন, এটা কিন্তু দুই পাশে প্যানেলের মতো এবং মাঝখানে হচ্ছে প্রিন্টটা খুবই সুন্দর, একটা ক্লাসি প্রোডাক্ট, ঠিক আছে। এবং দুটো করে হেড পিলো কাভার থাকবে। এটা হচ্ছে 850-এর লাস্ট কালার। এই পর্যন্ত আমরা দেখিয়েছি 850 টাকার বেডশিট। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও প্রিমিয়াম কটন, একেবারে প্রিমিয়াম মিহি কটন, মানে একটু পরিমাণ ইয়া দেখা যাচ্ছে না, এগুলো হ্যাভি কটনও বলতে পারেন আপনি। আচ্ছা, এরপরে আমরা যে বেডশিটগুলো দেখাবো মিরাজ ভাই, এগুলো কত করে থাকছে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 750 টাকা করে।
750 টাকা করে থাকবে।
এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলোই 750 টাকা।
ওকে, এখন থেকে লাস্ট পর্যন্ত এই বেডশিটটা থেকে লাস্ট পর্যন্ত যে বেডশিট দেখাবো সবগুলোর দাম থাকবে 750। এটা না শুরুতে পিঙ্ক পিঙ্ক টাইপের একটা আসতো, হ্যাঁ ওইটাও আছে না?
আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একসাথে দেখাই ফেলাই।
প্রিন্টটাও আছে।
এটারই দুইটা, এটা একদম নতুন আসছে এই প্রিন্টটা। এই কালারটা যে পরিমাণ ভাইরাল, নতুন একটা কালার আসছে।
এই যে প্রিন্টটা
ওয়াও, চমৎকার চমৎকার, খুবই সুন্দর। জাস্ট দেখেন ছোট ফুলের মধ্যে এত সুন্দর বেডশিট, মানে এটার তো পাতার কালারটা হচ্ছে ফেরোজা, আর এটার মধ্যে পাতার কালারটা হচ্ছে কিন্তু একটু পিঙ্ক, খুব সুন্দর। এগুলোর দাম থাকছে 750, আর মাপ হচ্ছে 7.5 বাই 7.5 বাই 8.5, মানে কিং সাইজ এক কথায়।
7.5 ফিট বাই 8.5 ফিট সাইজ আর কি। কিং সাইজের।
ওকে, অ্যান্ড এই প্রিন্ট দেখেন জাস্ট কি সুন্দর কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন। এই প্রাইসে এই ফেব্রিক্সের একটা বেডশিট, মানে কিছু বলার নাই। আর এই একটা প্রোডাক্ট যেটার সাথে ম্যাচিং করে এই মুহূর্তে আপনাদের ফুল ভাইরাল তো ডেফিনেটলি ভাই, এটা তো মানে বলার অপেক্ষা রাখে না, বাট এটার সাথে ম্যাচিং করে কেউ চাইলে পর্দাও নিতে পারবেন যদি রুম সেট নেওয়ার ইচ্ছা থাকে।
রুম সেট
এবং এই মুহূর্তে আপনারা এই প্রোডাক্টটা কিন্তু আগে 1050-এ বিক্রি হলেও বা 1000 টাকায় বিক্রি হলেও এখন পাচ্ছেন মাত্র 750 টাকায়। আর পর্দাগুলো 6 কুচির থাকবে মাত্র এক পিসের দাম 550।
550।
ওয়াও, এটার কালার জাস্ট দেখেন না, আর ফেব্রিক্স কি বলবো, এত মিহি মোলায়েম সুতি কাপড়। অনেকে, আমি একটা জিনিস আগে ক্লিয়ার করি, অনেকের কাছে ফেব্রিক্স গেলে কোনোটা লাইট ওয়েট হলে সেটা আপনাদের কাছে পাতলা যেন মনে না হয়, কারণ কিছু ফেব্রিক্স আছে হালকা ওয়েটের, সো এটা হচ্ছে একটা বিষয়। আর কিছু আছে একটু খাদি ভারী টাইপের। সো যে যে ধরনের চাইবেন অর্ডারের সময় দরকার হলে বলে দিবেন ভাইয়াদের যে ভাইয়া ভারী বেজের বা ভারী কাপড়ের মধ্যে আমাকে দেখান, বা ক্লিয়ার হয়ে নেবেন অর্ডারের সময়। এটাও কিন্তু খুব সুন্দর একটা বেডশিট, জাস্ট দেখেন এত কালারফুল, মানে হোয়াইট বেজের মধ্যে মাল্টি কালার ফুলের, খুব সুন্দর। অ্যান্ড এই একটা, এইটারও কিন্তু আগে অন্য আর একটা কালার আসতো ভাইয়া, ওটা শেষ, ওটা স্টক আউট, এটা একদম নিউ।
শেষ, এটা নতুন আসছে
এটার ফেব্রিক্স দেখেন জাস্ট কি যে সুন্দর। আগেরটা একটু সুরমা সুরমা টাইপের কেমন জানি কালারটা ছিল যদি ভুল না করি, একটু অ্যাশ অ্যাশ ধাঁচের, আর এটা একটু পার্পেল পার্পেল ফেরোজা, এগুলো একটু হাইলাইট হচ্ছে, খুব সুন্দর। অ্যান্ড ফাইনালি হলদা পাখির দল সব কই, হলুদ এই বেজেরটা আসছে। এক সময় এটা আসতো জঙ্গলি একদম পিত কালারের মধ্যে, এরপরে এই ইয়েলো কালারটা, জাস্ট অসাধারণ একটা বেডশিট। এটাও আপনারা এই মুহূর্তে পাচ্ছেন মাত্র
750।
ওকে। মিরাজ সাহেব কিন্তু ভিডিওতে ইচ্ছা করেই কথা বলে না, আপনারা শুধু বলবেন আমি একা কেন কথা বলি, ঠিক আছে? সো আমি খোঁচাখুচি করার পরও ভাইয়া শুধু ওই 850 ওই কিং সাইজ এইটাই বলে, ঠিক আছে? আচ্ছা, সো এটাও হচ্ছে খুব সুন্দর, মানে এই কাপড়টা মানে কি বলবো, এটা খুব 750 টাকায় কেনাটা আমি মনে করি এত প্রিমিয়াম কাপড় আপনারা যদি না কেনেন তাহলে আর বলার কিছু থাকবে না। তারপর এই একটা কাপড়, এটার মধ্যে দুইটা কালার পাবেন।
এগুলোর সাথেও ম্যাচিং এমবস নিতে পারবে,
এগুলো সব জাস্ট মানে এগুলার ফেব্রিক্স এক কথায় মানে এই প্রাইজের চেয়ে অনেক ভালো ফেব্রিক্স, ঠিক আছে?
এগুলো চাইলেও সাথে ম্যাচিং করে পর্দা নিতে পারবে।
ম্যাচিং করে, আচ্ছা এটার সাথে ম্যাচিং করে পর্দা নিতে পারবেন, তবে পর্দাটা হবে অ্যাম্বুশ ফেব্রিক্সের আর কাপড়টা হবে প্রিমিয়াম কটনের, ঠিক আছে?
হ্যাঁ এই যে, হ্যাঁ কটনে,
আর এইটার সাথেও নিতে পারবেন নাকি?
হ্যাঁ এটার সাথেও হবে
এটার সাথেও হবে, এটা কিন্তু প্লাস পয়েন্ট। এখন পর্দাগুলোর দাম পড়বে 550, 6 কুচি, আর বেডশিটগুলো পড়বে মাত্র 750 কিং সাইজ, দুটো হেড পিলো কাভার দিয়ে।
750 টাকায়। এটাও দুইটা কালার হবে,
আচ্ছা ইয়েস, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে।
এটার মধ্যে পিঙ্ক কালার আছে আরেকটা,
আচ্ছা আমরা পিঙ্ক কালারটাও দেখবো, এখন পেস্টটা দেখি। খুবই সুন্দর I soothing একটা কালার, মানে এগুলা কালার না আসলে ঘরের ব্রাইটনেস বাড়ায় দেয়। মানে যারা ঘরে জাস্ট একটা জিনিস পরিবর্তন করে ঘরে একটা ডিফারেন্ট লুক আনতে চান তাদের বলবো এই বেডশিটগুলো নেন, কারণ আমরা তো রোজ রোজ অনেক কিছু পাল্টাইতে পারি না ঘরের মধ্যে, বাট সিম্পল একটা জিনিস পাল্টাইলেই কিন্তু ঘরটা একদম ব্রাইট হয়ে যাবে।
এই যে এটার কালার হচ্ছে এটা।
সেরকম দুইটা বেডশিট হচ্ছে এই দুইটা বেডশিট, খুবই সুন্দর।
অ্যান্ড ফাইনালি এটার অরেঞ্জটা, এটার অন্য কালার কি আছে মোটেও স্টকে?
না না, এটার এখন একটাই কালার, এটাই আছে স্টকে।
শুধু একটাই আছে স্টকে। আচ্ছা, অরেঞ্জ খুবই সুন্দর। এই প্রিন্টটা কেন আমি জানি না, আমার ভালো লাগে। আমি তিনটা প্রিন্ট প্রথমে পাইছিলাম, তিনটেই মনে হয় ইউজ করছি, শুধু এই অরেঞ্জটা লাস্ট আমার নেওয়া হয় নাই। ওয়াও, এটার ফেব্রিক্স জাস্ট দেখেন এত সুন্দর। আর এটা তো আমাদের আরেকটা ভাইরাল প্রোডাক্ট ভাই, এত হিট একটা প্রোডাক্ট এটা, কারণ এটা পুরো মনে হয় কি হ্যান্ড পেইন্ট একটা বেডশিট। এই প্রোডাক্টটা, এইটারও মনে হয় আগে ইয়া ছিল না ভাইয়া মাঝখানে, শুধু বেডশিট।
না না, এখন শুধু বেডশিট। হ্যাঁ, এটার পর্দা স্টক আউট হয়ে গেছে।
আচ্ছা, পর্দা স্টক আউট হয়ে গেছে, তাহলে বোঝেন। এই আর একটা পর্দা দেখেন, এইটাও একটা পর্দা যেটা হচ্ছে লিটারেলি রুমের মধ্যে একেবারে চোখ তাকায় থাকতে ইচ্ছা করবে। সো এইটা ছিল 750,
হ্যাঁ, এগুলোর যেগুলো দেখাচ্ছি এখন সব 750।
750। এখন আমরা দু একটা স্যাম্পল দেখি একটু পিলো কাভারগুলো অ্যাকচুয়ালি কেমন ফিটিং, কেমন সেলাই, ঠিক আছে।
এই যে।
সো পিলো কাভারগুলো প্লেন স্টাইলে করা হয়, যেটাকে আমরা আমেরিকান স্টাইল বলি। আর এখানে কোনো জোড়াতালি নেই, এক কাপড়েই করা সুন্দর, ঠিক আছে। সেটা প্রিমিয়ামটার কথাই বলেন কিংবা হচ্ছে গিয়ে মানে 850-এর কথাই বলেন বা 750, পিলো কাভারগুলো একই স্টাইলে তৈরি। সো ভাইয়া কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করতে হয় একটু যদি বলতেন।
জি, আমরা ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে নিতে পারবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা। সো এই বেডশিটের পাশাপাশি কারো যদি প্যানেল চাদর, এক ফুলের চাদর, কিংবা হচ্ছে অ্যাম্বুশ পর্দা, কিংবা হচ্ছে প্রিন্টের পর্দা, এক কালারের পর্দাগুলো আমরা ভিডিওতে দেখাই না, কারণ ওগুলো এসে কিনতে হয়, স্টক কম থাকে। সো যার যা লাগবে আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।